আসসালামু আলাইকুম দর্শক। দর্শক এই যে এই বোনটাকে দেখাচ্ছি, এই বোনটির নাম হচ্ছে আফিয়া উম্মে মারিয়াম, ক্লাস তিন, সেকশন এস কে ওয়াই। এই বোনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। যদি কেউ খুঁজে পেয়ে থাকেন তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অনুরোধ করা হলো। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই বোনটি যেখানে আছে, যারা এই বোনটিকে এখন দেখাশোনা করছে তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারে। এই ভিডিওটা যেন তাদের চোখে পড়ে এবং তারা যেন এই নাম্বারে যোগাযোগ করে এই বোনটির খোঁজ তার পরিবারের কাছে দিতে পারে। তো তাই যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এই বোনটিকে চেনেন অবশ্যই এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই বোনটির পরিবারের কাছে ফিরিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিমান দুর্ঘটনা এবং আরও অন্যান্য দেশের ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো তাই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো অবশ্যই এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যারা এই বোনটিকে চেনেন এই নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে পরিবারের কাছে এই বোনটি ফিরে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন।